কাপড়টাকে খুলে দিচ্ছে ভালো করে। ঋতুপর্ণা আস্তে আস্তে কাপড়টাকে এরকম করে ভালো করে মানে রাজ্যপালের পারলে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, মানে ও তো রাজ্যপালকে দিয়ে এরকম মুখের মুখ সামনে তো এরকম কাপড় খুলে খাওয়াতে যাচ্ছে। ঋতুপর্ণা ঠিক ওই রিলসটা সবাই আপনারা দেখেছেন, আমি হয়তো বলতে চাইছি, খুলে বসেই রয়েছে যে খাও এসে। ঋতুপর্ণাকে দেখে না পারলে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। মানে এদের কাছে রেপের মূল্যটা কি থাকে? তাহলে আর এদিকে প্রসেনজিতের মুখের উপর কাপড় তুলে নাচছে, এরকম টাইপের মেয়ে। ওই নাচ দেখেছো তো সবাই, এরকম কাপড় তুলে নাচ, ওই ওই কাপড় তুলে নাচ দেখেছে, তাকে সাংসদ বানানো হচ্ছে। এই আমাদের রাজ্যের অবস্থা।
লাগাও, লাগাও।
সাংসদ বলছে স্টেজে উঠে বলছে লাগাও, এই হচ্ছে সাংসদ, বুঝতে পারছো তো? সে বলছে স্টেজে উঠে বলছে ভালো করে লাগাও, লাগাও বলেছে। এরা সমস্ত বিছানা গরম করা লোকের রাশির বাড়ি এরা বেশি খারাপ।
আচ্ছা, এই যে রচনা বন্দ্যোপাধ্যায়, উনি দাবি করেছেন যে ওনার দিদি নাম্বার ওয়ান শো এর জন্য উনি সাংসদ যেতে পারেন না, তাহলে এনারা ভোটে দাঁড়ান কেন?
পাবলিক এবার বুঝুক, পাবলিক তো তাকে ভোট দিয়ে এনেছে, কিছু মনে করো না এদের পয়সা লোভে। পরিষ্কার গল্প বলতে গেলে এরা প্রচন্ড পয়সা লোভী। তো দিদি নাম্বার ওয়ান করে টাকা কামিয়ে হচ্ছে না, এত টাকা টাকার দরকার না বেশি, করতে গিয়ে হলো না, আবার ওখানে গেল। আর কিছু মনে করো না, আজকে আমাদের রাজ্যে এটা বলতে খারাপ লাগছে, একটা ইকোনমিক্সে first class first M A pass, ঠিক আছে, সেই মেয়েটা আমি দেখছি রাস্তায় বসে কাঁদছে, সে চোখের জল ফেলছে, ইকোনমিক্স এম এ ফার্স্ট class, সে বলছে আমাকে প্রুভ করতে হবে আমি আমি টেন্টেড না আনটেন্টেড টিচার। আর এদিকে এরা একটা ওই বলতে খুব খারাপ লাগছে, প্রসেনজিতের মুখের উপর কাপড় তুলে নাচছে, এরকম টাইপের মেয়ে আমি দেখলাম, মানে সিনেমাতে ওইগুলো শুধু দেখেছি, এই টাইপের মেয়েগুলোকে সাংসদ বানানো হচ্ছে। মানে বলতে খুব খারাপ লাগছে, যেগুলো ভালো মেয়ে, যারা সত্যি করে ভালো মেয়ে, যারা একটা লেখাপড়া শিক্ষিত মেয়ে, ফার্স্ট ক্লাস ফার্স্ট, সে রাস্তায় বসে কাঁদছে। এই হচ্ছে রাজ্যের অবস্থা। মানে আমাদের খুব দুঃখের ব্যাপার যে একটা ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়ে সে কাঁদছে রাস্তায় বসে যে আমাকে প্রুভ করতে হবে যে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট কিনা। আজকে আমার আর এরা এই কথা কথিত যারা বিছানা গরম করা নায়িকা, এরা সমস্ত বিছানা গরম করা লোকের বিছানা গরম করে, এরা আজকে সাংসদ হচ্ছে, কি করে হচ্ছে? এই আমরা আপনারা দেখলেন ঋতুপর্ণাকে রিসেন্ট রাজ্যপালের কাছে কি কি করলো, কাপড়টাকে খুলে দিচ্ছে ভালো করে। ঋতুপর্ণা আস্তে আস্তে কাপড়টাকে এরকম করে ভালো করে মানে রাজ্যপালের পারলে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, মানে দেখতে কতটা বাজে, তাহলে তুই কাপড়টাকে ভালো করে।
এই যে সুচিত্রাদি কথাগুলো বললো, একদম সঠিক কথা বললো। কিছুদিন আগে একটা সভা হয়, সেখানে রাজ্যপাল ছিল, যিনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের গভর্নর। সেখানে ঋতুপর্ণা কি করলেন, তার যে কাপড়টা আছে, কাপড়ের কাছে যে মাথার চুলটা, চুলটা কাপড়ের কাছে নেমে গেছিল বারবার এইরকম এইরকম, আর তিনি এইরকম ভাবেছিলেন। মানে তিনি কি চাইছে, কি দেখাতে চাইছে রাজ্যপালকে, কি দেখিয়ে ইমপ্রেস করতে চাইছে, মানে এইসব ইমপ্রেস করেই কিন্তু আমাদের যে সিনেমা জগতে, বাংলা ইন্ডাস্ট্রিতে এইসব করে নায়িকারা কিন্তু কাজ পায়। এই যে সুচিত্রাদি বলল বিছানা গরম করে, তিনি কিন্তু একদম কথাটা ঠিকই বললেন। এমনকি তিনি একটা কথা বলল যে কিছুদিন আগে তিনি দেখেছিল যে সমস্ত টিচাররা ছিল এক দুজন টিচারকে কানতে পর্যন্ত তিনি দেখেছে, মানে নবান্ন ধর্নার কথাটা তিনি বলল, মানে সেই সময় যে সমস্ত টিচার দিকে ছাঁটাই করা হয়েছিল, এখনো তো পর্যন্ত পরিপূর্ণভাবে ক্লিয়ার কিছু হয়নি, জাস্ট এসএসসি পরীক্ষা হয়েছে, এরপর রেজাল্ট আসবে, অনেক কিছু ব্যাপার বৃত্তান্ত আছে। কিন্তু এই যে রেজাল্ট আসবে সেইখানে যে কোনো ঘাপলামি হবে না সেটা বলাটা একদম ভুল। ঘাপলামি হতেও পারে, সামনে ভোট, সেটা আপনারা সকলেই জানেন, ভোটের জন্য লাগে কাড়ি কাড়ি টাকা। তাই আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে সবকিছুই সম্ভব, কোনোটা অসম্ভব বলে জিনিস নয়। তবে তিনি আমাদের যে সমস্ত অভিনেতাদের এমনকি অভিনেত্রীদের কথা বলল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তিনি কিন্তু একদম সঠিক কথা বলল। কারণ কিছুদিন আগে আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম প্রিয়াঙ্কা চোপড়ার, কারণ প্রিয়াঙ্কা চোপড়ার তো বাড়ি ছিল জামশেদপুরে। তিনি যখন ফার্স্ট ফিল্ম ইন্ডাস্ট্রিতে যায় বলিউডে, মানে তাকে প্রথম এরকম নাকি অফার দেওয়া হয়েছিল প্রডিউসারের কাছ থেকে, মানে বলেছিল যে এই রকম মানে করলে নাকি খুব তাড়াতাড়ি ফিল্মে চান্স পাওয়া যাবে। কিন্তু ওই যে প্রিয়াঙ্কা চোপড়া তিনি কিন্তু ওই ফিল্মে রাজি হয়নি, মানে প্রথম থেকেই ওই রকম কিন্তু হয়ে আসছে। কারণ ধরে রাখুন, আপনার ফ্যামিলিতে যদি কেউ কোনো ফিল্ম লাইনে যুক্ত না থাকে, আপনি ফার্স্ট টাইম কোনো ফিল্ম লাইনে যদি যান, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মানে অনেকেরই তো যেসব প্রডিউসার থাকে সবাইকে তো মাইন্ড তো আর মানে ঠিক থাকে নাই, মানে ভালো তো থাকে নাই, কুনজর থাকে, অনেক রকম মনের মধ্যে চলে, মানে সেই সব ফায়দাটা কিন্তু তারা এইভাবে লুটতে চায়।
ঢেকে রাখতে পারতিস ঋতুপর্ণার সামনে, তাহলে লোকে রাশিয়ান ভাবিকে খারাপ বলবো যে রাশিয়ান ভাবি খুব খারাপ, সমাজ নষ্ট করছে। রাশিয়ান ভাবি থেকে এরা বেশি খারাপ। আজকে রাশিয়ান ভাবি থেকে রাশিয়ান ভাবি তো তবু তো বাড়ি কি নাচা ঘরে বসে না, তো রাজ্যপালকে এরকম মুখের মুখ সামনে তো এরকম কাপড় খুলে খাওয়াতে যেত। ঋতুপর্ণার ঠিক ওই রিলসটা সবাই আপনারা দেখেছেন, আমি হয়তো
এই যে তিনি রাশিয়ান ভাবের নিয়ে কথা বলল, কিছুদিন আগে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছিল, তার নামে কেস হাবি জাবি অনেক কিছু করা হয়, তিনিও সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে, রাশিয়ান চায়ওয়ালা, মানে এই যে বৌদি তিনি কিন্তু ভিডিও বানাতেন সোশ্যাল মিডিয়াতে, মানে প্রাইভেটলি তিনি ভিডিও বানাতেন বাড়ির মধ্যে, তিনি কিন্তু কোনো হয়তো রোডের মাঝে কি পাবলিকের সামনে এইরকমভাবে তিনি ভিডিও বানাতেন না, বাড়ির মাঝেই মধ্যেই বা যা ওনার যে দোকান আছে মানে সেইখানে তিনি ভিডিও বানাতেন, একটুকু অন্য টাইপের পোশাক পরে, অন্য বলতে যেসব বিকিনি হাবি জাবি হয় এই টাইপের পোশাক পরে, সেই সব কিন্তু কোনো ম্যাটার করে নাই আমার ক্ষেত্রে। কারণ মানে এইসব যে নোংরামি, মানে এইসব নোংরামি সব থেকে বেশি গুরুত্ব দেয় আমাদের চোখে, কারণ তিনি বাড়ির মধ্যে কি করছে না করছে তারপর তিনি সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, সেটা একদম মানে ওনার পার্সোনাল ব্যাপার। কিন্তু একজন গভর্নরের সামনে তিনি এইভাবে যে শাড়ির কাছে চুলটা বারবার এইভাবে যে হাঁটিয়ে দিচ্ছে, মানে এটা তিনি কি দেখাতে চাইছেন একজন গভর্নরকে, সেটা আপনারাই কমেন্টে বলুন।
বলতে চাইছি। আর দেখবেন যত প্রোগ্রাম হবে, মুখ্যমন্ত্রী যত ভালো প্রোগ্রাম হবে, এই ভালো ভালো যারা লেখাপড়া জানা মেয়েগুলো রাস্তায় বসে কাঁদছে, আর ওই মেয়েগুলো তখন স্টেজে উঠে নাচানাচি করছে, তাদের ভালো স্পেশাল ভিআইপি আয়োজন। তাহলে রাজ্যটার কি অবস্থা বুঝতে পারছেন? রাজ্যটার কি অবস্থা? তাহলে এই মেয়েগুলো যারা প্রপার এডুকেটেড মেয়ে, তাহলে তারা বসে আছে।
হুম
আর আজকে এরা আমার বলতে বলবে আমার মুখের ভাষা খারাপ, এই জন্য ভালো ভাষা আমার বেরোবে না। কোনো রাজ্যে শিক্ষামন্ত্রীকে দেখতে পাবেন চোর দিনের বেলা চুরি করছে, রাতের বেলা অর্পিতার সাথে গিয়ে খেলনা খেলনা বাটি খেলছে। কি খেলনা আমি আর বলবো না, সবাই বুঝতে পারছে। তার মানে দিনের বেলা চুরি করেছে। আর তোমাদের মুখ্যমন্ত্রীকে যাই বলতে যাও না কেন, উনি সবেতেই খালি বললো কি যে ধামা চাপা দিয়ে দেবে, চেষ্টা করে যে কিছু না। কিন্তু আজকে আমাদের রাজ্যটা কোন জায়গায় আমরা পড়ে আছি? আজকে এই যে নায়িকা কখন, এটা তো তুমি বলছো যে নায়িকাদের উপর আমার কেন রাগ উঠতে যাবে? যে যার নায়িকা একটা হতে গেলে তোমার হচ্ছে কেন পরিষ্কার গল্প, খুব কম্প্রোমাইজ না করলে তুমি কারণ একটা প্রডিউসার তোমার পেছনে কেন পয়সা ঢালবে? এটা হচ্ছে বাস্তব। একটা প্রডিউসার তোমার পেছনে কেন পয়সা ঢালবে? এই
প্রথমে আমি আপনাদেরকে বললাম, ফার্স্ট টাইম প্রডিউসার সবসময় ফায়দা দেখে, অনেক প্রডিউসার ভালো থাকে, সব প্রডিউসার সমান হয় না। যারুর মানে কারুর যদি কোন নজর বা দৃষ্টিকোণ যদি খারাপ থাকে তারাই এইরকম হয়। আর সত্যিই তো যে সমস্ত টিচাররা ধর্ণা দিচ্ছিল, অনেকেই সুন্দর সুন্দর টিচার ধর্ণা দিচ্ছিল, তারা কিন্তু ফিল্ম লাইনে যুক্ত, কিন্তু তারা সব ভদ্র বাড়ির মেয়েরা, তারা কিন্তু এইসব ফিল্ম ফিল্ম লাইনে কিন্তু যাবে না। কারণ যারা যে সমস্ত ভদ্র পরিবারের বা ভদ্র বাড়ির মেয়েরা আছে তারা কিন্তু এইসব নোংরামি করতে পারবেন না। ফিল্ম লাইন মানে কি, অনেকেই আর্ট ফিল্ম থাকে, অনেকেই ফিল্মের নায়িকাও থাকে, তারা কিন্তু সবাই সমান হয়নি, অনেকেই ভালো হয়। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এক দুজন আছে খুব ভালো নায়িকাদের মধ্যে, মানে কোনো সোশ্যাল মিডিয়ায় ট্রোল বা কোনো কিছু হিরো আছে, কোনো কিছুই যেমন তাদের ব্যাপারে কিছুই শোনা যায়নি, সেটা আপনারা হয়তো সকলেই জানেন কারা হতে পারে।
তো নায়িকা তো তুমিও তো আছো, কই তোমাকে কি ডাকবে? ডাকবে, বুঝতে পেরেছো তো? দেখতে সুন্দর হতে হবে, আর দেখতে সুন্দরের মেয়েদের এমনি ছেড়ে দেবে? আমাদের সমাজ কি এমনি ছেড়ে দেবে? আমি যেটা বলছি একটু বাস্তব বলছি। প্রডিউসারের বিছানা গরম করে ওরা, এই প্রডিউসার থেকে ওই প্রডিউসার, ওই প্রডিউসার, এদের এদের কাছে রেপের কোনো মূল্য নেই। আজকে আমি বলতে rachana banerjee কাঁদবে না কেন, এ শাঁখ বাজাবে না কেন, ঋতুপর্ণা শাঁখ বাজাবে না কেন? মানে এরা তো নিজের, এরা তো খুলে বসেই রয়েছে যে খাও, ঋতুপর্ণাকে দেখবে না পারলে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তাহলে এদের কাছে রেপের মূল্যটা কি থাকে? সাধারণ মেয়ে যারা ঘরের মেয়ে, তাদের কাছে কিন্তু একটা রেপটা কিন্তু মারাত্মক জিনিস, তারা দিনের বিষয় পর্যন্ত করে ফেলতে পারে। কিন্তু কোনো আমি বলেছি ভদ্রবাড়ির মেয়ে, কোনো ভালো ঘরের মেয়েরা কেউ কখনো ওইরকম করতে পারে না।
বলছি কালকে বিধানসভায় যে ঘটনাটা ঘটলো সেটা তো আপনারা আপনি দেখেছেন?
রেখেছি, আমি তো প্রথমেই বলেছি বস্তির মেয়ে, আমি তো বলেছি বস্তির মেয়েকে যদি তুমি তোলো তাহলে বস্তি কালচার করবে না তো কি করবে? তো ওনার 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 যে প্রপার ডেকোরামটা কিরকম ছিল, সেই ডেকোরামটা তো দেখা একটা যে মানে একটা জায়গার যে স্বাধীনতাটা কিরকম কোথায় বিধানসভা, উনি তাহলে উনি ওনাকে তাহলে আমি বস্তির মেয়ে বলেছি, খারাপ কিছু বলিনি, বস্তির মেয়ে বস্তির মতো আচরণ করেছে, পরিষ্কার গল্প।
মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো অ্যাগ্রেসিভ ভাবে,
তার মানে কি আসল কথা তো বেরিয়ে গেল, সে যে চোর, সে চোরের গল্পটা তো বেরিয়ে গেল। এবার চোরের গল্প যখনই বেরোবে দেখো মানুষ নিজের সম্পর্কে না ভালোটা শুনতে পারবে, যে খারাপটা বলবে না সে তো জানছে আমি ওই জিনিসটা না, তখন তো তার কাছে বেরিয়ে গেল, সেটাই বেরিয়ে গেছে।
বিধানসভায় তো কথা বলা উচিত মানুষের শিক্ষার, জনগণের বাসস্থানে।
এখানে এখানে তোমার মনে হয় শিক্ষা, তাহলে আজকে শিক্ষামন্ত্রী এতদিন ধরে জেল খেটে বেরিয়ে গেল। আমাদের দেশের কি অবস্থা, মানে যারা যারা দুর্নীতি করেছে দীর্ঘদিন, যারা এরকম এ হয়েছে তাদের সমস্ত দিক থেকে ছাড়া পেয়ে গেল। টাকা লন্ডারিং হয়েছে, মানি লন্ডারিং কেস, এই কেস, এখানে হচ্ছে ভালোর ভাত নেই। আমি একটা জিনিস বুঝে গেছি, এই রাজ্যে যারা সত্যি করে ভালো মানুষ তাদের কোনো ভাত নেই, তাদের কোনো এ নেই। আর যারা দুর্নীতি, যারা করাপ্টেড, যারা এইসব করবে তাদের জন্য দিব্যি ভালো। এখন বলতে গেলে বলবে যে তুমি খারাপ, তোমার মুখের ভাষা বাজে, তুমি যেই প্রতিবাদ করতে যাবে তাকে দাগিয়ে দেবে, বলবে এ বাজে, এ সমাজের পক্ষে, তাকে বয়কট করা, যেটা শ্রীলেখাকে করে, শ্রীলেখা যেহেতু বলেছে বলে শ্রীলেখাকে সঙ্গে সঙ্গে বয়কট করে দিল, যে কারণ সত্যি কথাটা বলেছে না, কারণ সত্যি কথা শুনতে গেলে সবার খারাপ লাগে। ব্যাপারটা হচ্ছে আজকে মানুষকে আমরা তাকে বয়কট করে দিই, নিজের সরকার, কিন্তু তুমি যে সরকার চালাচ্ছ, তুমি তোমার
এই যে শ্রীলেখাকে বয়কটের কথা বললো, আরজি করার সময় কিন্তু মানে যে সমস্ত অভিনেত্রীরা মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আছে তাদের কিন্তু সেই সময় কোনো মুখ খুলতে দেখা যায়নি। উল্টো কি কিছু কিছু অভিনেত্রী রাস্তায় নেমেছিল দিদির সঙ্গে মানে অভয়ার বিচারের জন্য। অথচ আমাদের যিনি আছেন মুখ্যমন্ত্রী তার হাতেই সমস্ত পাওয়ার, তাও নামছে রাস্তায় অভয়ার বিচার চাওয়ার জন্য। এই হয়ে গেছে আমাদের রাজ্য। কিন্তু সেই সময় শ্রীলেখা মিত্র সোশ্যাল মিডিয়াতে এসে একদম মানে যে সমস্ত মিছিল হয়েছিল আরজিকর নিয়ে, একদম তিনি রুখে দাঁড়িয়েছিল। সেই সময়ই তাকে বয়কট করা হয়, এমনকি তাকে অনেকে মানে ভোগান্তি উপহার পর্যন্ত হয়েছিল, অনেক থ্রেট হাবিজাবি এসছিল, এটা হয়তো আপনারা সকলেই জানেন।
রাজ্যের কি অবস্থা। আজকে আমি বললাম না, এই ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস মেয়ে রাস্তায় বসে কাঁদছে, আমি ওটা দেখে আমার সেদিনকে সত্যি খারাপ লাগলো যে একটা এরা তারা বলছে আর এদেরকে একটা মানে কি বলবো, কি না সিনেমা করেছে, কি পকেট চপের সিনেমা করেছে, তা নাচ দেখেছো তো সবাই, এরকম কাপড় তুলে নাচ, ওই ওই কাপড় তুলে নাচ দেখেছে, তাকে সাংসদ বানানো হচ্ছে। এই আমাদের রাজ্যের অবস্থা বলতে গেলে, মানে একটা যাচ্ছে তাই গভর্নমেন্ট, মানে এরকম মানে যাচ্ছে তাই থেকে যাচ্ছে কি ও একটা একটা নিশ্চয়ই ইকোনমিক্স এর পাস, আমি পরিষ্কার গল্প বলছি, একটা ইকোনমিক্স এর পাস মেয়ে আর একটা আমাদের ওই ইয়ে ক্যাটাগরি কিছু এক হবে না। একটা একটা রাজ্য চালাতে গেলে তোমার প্রপার একটা এডুকেশন থাকতে হবে, একটা প্রপার ইয়ে থাকতে হবে, সেগুলো একটা কি আমাদের ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে। ও সাংসদ বলছে স্টেজ উঠে বলছে লাগাও, এই হচ্ছে সাংসদ, বুঝতে পারছো তো? সে বলছে স্টেজ উঠে বলছে ভালো করে লাগাও লাগাও বলেছে। এই তাহলে এই সাংসদ যদি এইসব হয়,
শ্রীলেখা মিত্রের ব্যাপারে যেটা
আসল দোষটা কি জানেন, মানে যে সমস্ত নেত্রীরা ভোটে দাঁড়ায়, মানে আমাদের রাজ্যের মানুষ এতটাই বোকা, সেই সব নেত্রীকে কিন্তু আমাদের রাজ্যের মানুষ কিন্তু ভোট দিয়েই জিতে। মানে রাজ্যের মানুষ জানে যে যেসব নেত্রীরা আছে তারা একবার ভোটে যদি জিতে যায়, তারা মানে যে রাজ মানে যে এলাকায় জিতবে সেই এলাকার দিকে কিন্তু একবারও ঘুরে কিন্তু তাকাবে না। এই আগের বারে ধরুন এই যে ইউসুফ পাঠান দাঁড়িয়ে ছিল তৃণমূলে মুর্শিদাবাদে, তিনি কিন্তু জিতেছিল। আসে কি খুব একটা বেশি মনে হয় আসেনি, সোশ্যাল মিডিয়া তো খুব একটা বেশি শোনা যায়নি। কিন্তু সব থেকে বড় দোষটা কি জানেন, আমাদের রাজ্যের মানুষের, তারাই কিন্তু ভোট দিয়ে জিতে এইসব মানুষকে।
বললেন আপনি, ওনাকে ওনার তো বাড়ির সামনে পোস্টার দেওয়া হয়েছিল, উনি ওনার পাশে তো তারপরেও কেউ দাঁড়ায় দাঁড়িয়েছিল না।
দেখো, দাঁড়িয়ে ছিল না তো ব্যাপারটা কি মানুষ ভয় পাচ্ছে, মানুষ ভাবছে যে ওর পাশে দাঁড়াবো, ব্যাপারটা কি লোকে ভাবছে যে আমার কোথায় পরে দুদিন বাদে করবে। এটা তো টার্গেট করে রাখে না ব্যাপারটা, তো এটা খুব বাজে জিনিস। এরা তো সেই জায়গাটা টার্গেট করছে, সেই টার্গেট করে লোকে পরবর্তীকালে তাকে কাজ দেবে না, তাকে হ্যারেস করবে। আমাদের তো হ্যারেস করার কোনো গল্প নেই, আমাদের আমরা তো আমাদের তো লাইফে আর কিছু বাকি নেই হ্যারেস হয়ে, তো আমাদের কি নতুন করে হ্যারেস করবে? পরিষ্কার গল্প। আমাদের লাইফে যা দুঃখ যন্ত্রণা বললাম না আমি সবই পেয়েছি, আমাদের নতুন করে কাঁপাতে পারবে না। আমরা মৃত্যুতে খুব কাছ থেকে দেখেছি, বুঝলাম না, আঠারোটা ডেড বডি হাতে আমি তুলেছি। তো আমার থেকে সত্য জীবনে কেউ দেখে, আমার আমি জীবনে সব রকম দুঃখ যন্ত্রণা সবই আমি এক্সপিরিয়েন্স করেছি। সুতরাং আমার মনে হয় এই সরকার আমাকে কিছু একটা টলাতে পারবে। আমার নামও তো বদনাম কত রটিয়েছে, পুরোটাই রটিয়েছে, তার তো কি হবে? বদনাম রটিয়ে কি লোকের লোকের যায় আসবে? যে যে জানবে তোমাকে, যে চিনবে সে তোমার কে হবে? বদনাম কি রটায়নি? আমার নামও রটিয়েছে।
নমস্কার, আমি ভাগ্যশ্রী। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ভাইরাল সুচিত্রা দি। তো এই সুচিত্রা দি কিছুদিন আগে কনের সাজে আমাদের একটা
বন্ধুরা, এই যে আপনারা সুচিত্রাদির ফুল বক্তব্য আপনারা শুনলেন, তিনি কিন্তু যে কটা কথা বলেছে প্রতিটা পয়েন্টে কিন্তু মিলে গেছে। কারণ আমাদের রাজ্য বর্তমানে যে পরিস্থিতিতে চলছে, মানে খুবই ভয়ানক পরিস্থিতিতে চলছে। সামনে এসএসসি পরীক্ষা হলেও দেখা যাক কি হয়। এমনকি তিনি যে অভিনেত্রীদের ব্যাপারে কথাগুলি বলল, একদম সঠিক কথা বলেছে। তাই বন্ধুরা, আপনাদের যদি এই প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করুন এবং এই চ্যানেল নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।